Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
বেড়াই মনে করছিল আমি জামুগা, এত সহজে জামুগা? আড্ডি খামু, মাংস খামু, গুর্দা খামু, ফ্যাপসা খামু, চামড়া দিয়া ডুগডুগি বাজামু, দরকার হয় মরার পরে বুতয়া গারে বমু, তাও।
আচ্ছা কও, আব্বা পাঁচটা টাকা দেন।
আব্বা পাঁচটা টাকা দেই।
এই মাইজে মাথার হাড় বাইসা যাবো হাড় আমি। হ্যাঁ কজ আব্বা পাঁচটা টাকা দেন।
আব্বা পাঁচটা টাকা হচ্ছে না রে।
নেক্সট।
মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে।
আপনাকে আমার ভালো লাগে।
দূর, আমার ভালো লাগে না। কি করবা?
হেড়া ভেঙ্গা দিব আমি, একদম হেড়া ভেঙ্গা দিব।
করবো না।
নেক্সট।
আচ্ছা বলো তো তোমার বাবার নাম কি? আমার বাবার নাম আলমগীর। জানো না কারো নাম বলার আগে আব্দুল বলতে হয়? তুমি সকালবেলা কি দিয়ে ভাত খেয়েছো? আব্দুল টাকি মাছ দিয়ে। মাছের নামের আগে আব্দুল বলতে হয়, এটা তোমাকে কে শিখিয়েছে? আব্দুল আপনি ম্যাডাম।
ময়লা একটু বেশি। স্কুল দিয়ে ছুটি দিয়ে এসে রে, তাড়াতাড়ি গুছাই লই, একটু সময় মাইরা লই, এখন একটা গান চালাই লই। এখন একটু চোখ মারে দেখি মেয়েটা পটে কিনা। ওরে বাবার, এমন থেকে চেয়ে আছে রে, মনে হয় পটে গেছে রে মেয়েটা, মনে হয় পটে গেছে রে। একটু ভাবলই দেখি তো পটে কিনা, একটু হাসি মেরে দেখি তো ঘরে পিছে কি।
বেবি, ভাবছি তোমার নাম লিখবো, তোমার হাতে নাম লিখবো না বুকে লিখবো?
এতই যখন নাম লেখার শখ, তোমার জমির দলিলে আমার নামটা লিখে দাও না।
আরে বন্ধু, কালকে রাতে কিন্তু পিকনিক আছে, বিরিয়ানি খাওয়া খাবি?
হ্যাঁ হ্যাঁ খাবো খাবো।
সবার ভাগে কিন্তু চারশো টাকা করে পড়ছে।
না না আমি খাবো না, তোরা খাগা। হুমুন্দি কয় গিরা।
আমি পাগলা বউসারা থাকি, একটা মানুষেও বলে না এই দেশেতে এত মায়া, কোন মিয়াই চিনে না, কলিজাতে দাগ লাগাইছে রে।
আরে এরা কারা?
নতুন শাড়ি গয়না গায়ে আলতা রাঙা ও তার পায়ে, আজ তাহার গায়ে হলুদ কাঁদিয়ে, বন্ধু যাহে যেন আমার বুকের পথ।
দেন না ভাইরাল করে, ভাইরাল করে দেন, আমার ভাইরাল করে দেন, আমারে ও ভাইরাল করে দেন না কিন্তু না।
এত রাতে ভাবি ফোন দিছে। হ্যালো
অরুণ ভাই, আপনার ভাই লাইফ ইন্স্যুরেন্স করছে দশ কোটি টাকার।
আরে ভাবি, এটা তো খুব ভালো খবর। ভাই কোনোদিন মারা গেলে ওই টাকাটা আপনি পাবেন।
আরে ভাই, সেটা তো আমিও জানি, এখন এই লাশের কি করব সেটা বলেন।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমি ম্যানেজারি ভিসা দিচ্ছি, তুমি সবকিছু ম্যানেজ করবা, সব তোমার আন্ডারে থাকবে, তোমার বেতন আঠারোশো রিয়াল।
ম্যানেজারি ভিসা এই ম্যানেজ করা কোনো ব্যাপার না, বর্তমান জামানায় অনেক কঠিন হয়েছে বউরি ম্যানেজ করা। আমি তো আমার বউরি ম্যানেজ করিয়ে লাইছি, আর তো এই চাকরি ম্যানেজারি পারবো মাশাআল্লাহ।
তোমার তো সুন্দর চেহারা, স্মার্ট।
শোনেন, আমার কিন্তু বিদেশ আসা লাগবে না। আমার একটা দল ছিল, পাড়ায় মেরে ফেলবো দল, ওই দলের আমি একজন নেতা ছিলাম। ওরে শুধু ক্ষমতার পতন হয়েছে বলে আমার বিদেশ আসা লাগবে না, তো আসা লাগবে না। ওই দেশে যদি আমি থাকতাম আমার একদম পাড়ায় মেরে ফেলতো।
টাকার গরম আমারে দেখায় না ম্যাডাম, আমারে স্যার আপনি এক মাসে যেই টাকা ইনকাম করেন ওইটা আমি দুই বছর ইনকাম করে দেখাবো।
এই নাম কি হয়েছে কান্দ কে?
বিয়া করবার লেগে গেলাম, কেডা জানি কই দিছে, আমি বললাম লেডিং দিকে বেরিয়ে উঠকি হয়ে গেছে, সব শেষ করে বাইরে আমার। আমি বললাম লেডিং দিকে বেরিয়ে উঠকি হয়ে গেছে, বিয়া দিছে না আমাদের।
এবার শীত মনে হয় বেশি পড়বে না, তুমি এক কাজ করো, বাপের বাড়ি চলে যাও।
আর যদি না যায় তাহলে তুমি কি করবা?
হাম হে তুম হে মুলাকাত করেঙ্গে।
সেই মোলা খেয়ে কম্বলের ভিতর পরিবেশ দূষণ করবা, তাই না?
তুমি নানু বাড়ি যাবা, তোমার নানু তোমার বিস্কুট কিনে দিবে, তোমার নানির কাছে যাবা। আমার বাবা।
বিশ্বাস করো ভাই, আমার আর কিচ্ছু দরকার নাই, আমার আর কিচ্ছু দরকার নাই। এই যে তুমি টুকুর টুকুর করে তাকিয়ে আমার ভিডিওটা দেখছো, এটাই আমার কাছে মেলায়।